আজকে আমি যাচ্ছি অ্যামাজন জঙ্গলের গভীরে। পৃথিবীর সবচাইতে ভয়ঙ্করতম এবং আশ্চর্যজনক স্থান হচ্ছে এই অ্যামাজন জঙ্গল। আর আজকে আপনাদেরকে দেখাবো যে এই অ্যামাজন জঙ্গলে কি কি রয়েছে, আর আমি এটা দেখাবো শুধুমাত্র এআই ব্লগ ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করা যাক আজকের blog video. Welcome to Amazon jungle. দর্শক, এমন চুলপাকনামি ভিডিও শুধুমাত্র এই চ্যানেলেই দেখতে পাবা, তাই এখনই সাবস্ক্রাইব করে ফেলো। পাইলট আমাকে খুব সম্মানের সাথে পাছায় লাথি মেরে হেলিকপ্টার থেকে ফেলে দিল এবং তারপরে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম এক অদ্ভুত গাছের নিচে, যেখানে অনেক রকম পাখির বাসা এবং অনেক রকম পাখি উড়ছে। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, পাখিরা আমার বিচে নিয়ে উড়ে যেতে পারে। পাখির আস্তানা থেকে এসে আমি চলে আসলাম অ্যামাজন জঙ্গলের এক গভীরতম জলাশয়ে। তো কি আমার বিচি দুটো নেওয়ার জন্য আমার বিচির নিচ থেকে একটি অদ্ভুত রকমের প্রাণী আমাকে হামলা করেছে, কিন্তু সে তো জানে না কত রকম বালপাকনা আমি। সে আমাকে ধরার আগে আমি লাফ মেরে চলে গেলাম একটা হাতির উপর, এবং সেই হাতিটাও দেখছি খুব জুতের না, সেও আমাকে লাথি মেরে ফেলে দিল এবং আমি পড়ে গেলাম একটি সিংহের কাছে। সিংহ মামা, তুমি কিছু বলবা? এখানে চারিদিকে অদ্ভুত রকম জিনিস, একটি গাছের লতা এসে আমাকে আটকে দিল। এখন কি আমি এখান থেকে বাঁচতে পারবো? আমি কি পারবো দর্শক এখান থেকে বেঁচে ফিরতে? এখনই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব
করে রাখুন।